বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার a12e স্কেলের ইন্ডিকেটরে মাইনাস পাঁচশো বত্রিশ, ছত্রিশ এবং পঁয়ত্রিশ, পঁচিশ, একুশ এরকম লাফালাফি করতেছে। আপনার স্কেলে যদি এরকম সমস্যা হয় যে কোনো স্কেলে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ তার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Hacking Force BD, আর Hacking Force বিডির পক্ষ থেকে আমি আশিক আছি আপনাদের সঙ্গে। প্রাথমিক অবস্থায় আমরা স্কেলের পিছন সাইডটা দেখে নিলাম এখানে কোনো তার বিচ্ছিন্ন অবস্থায় আছে কি না। তো দেখতে পাচ্ছেন আমাদের কোনো তার এখানে বিচ্ছিন্ন অবস্থায় নাই। তো সেম প্রসেসে আমরা স্কেলের কাছাকাছি চলে গেলাম, সেখানে গিয়ে দেখলাম যে আমাদের scale থেকে যে লোড সেলের মাথা হয়ে জাংশন বক্স হয়ে যে তারটা বের হয়েছে, সেই তারের গোড়ায় কোনো প্রকার শর্ট বা বডি হয়েছে কিনা বা বিচ্ছিন্ন হয়েছে কিনা বা কোনো পোকামাকড় কেটে ফেলছে কিনা তা ভালো করে খুব সুন্দর টর্চ লাইট দিয়ে চেক দিলাম। এরকম কোনো কিছু পাইনি আমরা। তো এইবার আমরা এটা খুলবো, আমাদের ইন্ডিকেটরটি খুলবো। খোলার পরে আমরা ঠিক যে দেখতে পাচ্ছেন আমাদের জ্যাকের যে মেল ফিমেল সাইড আছে, তো আমরা এই দিক থেকে ফিমেল সাইড ওপেন করে দেখলাম যে এই পাশে কোনো প্রবলেম আছে কি না। তো সেখানে প্রবলেম পাইলাম না। তো আশা করি যে বাহির সাইডে কোনো প্রবলেম আছে বা তার এখানে বিচ্ছিন্ন হয়ে আছে, যেহেতু আমাদের হিটসিং টিউব লাগানো আছে এই কারণে তা বোঝা যাচ্ছে না। আমরা একটু টেনে টেনে দেখবো তারগুলো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনাদের সামনেই আমার লাল কালার তারটি ছোটা আছে বা ছিঁড়া আছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন, হয়তো একটু কানেক্ট পাইতো। তো লোড সেল তার বিচ্ছিন্ন হওয়ার পরে লোড এরকম আপ ডাউন করতে পারে, calibration চলে গেলেও করতে পারে। আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে সর্বপ্রথম যে লোড সেলের কোনো তার ছুটে গিয়েছে কি না বা কোনো লোড সেল ড্যামেজ হয়ে গিয়েছে না। একসাথে যদি চারটি লোড সেল লাগানো থাকে সেক্ষেত্রে একটি লোড সেল যদি ড্যামেজ হয়ে যায় তবু কিন্তু আপনাদের এরকম weight টা আপ অ্যান্ড ডাউন করবে, মাইনাস চিহ্ন চলে আসবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই টিউবগুলো খুলে নিলাম। আমাদের যে কানেক্টরের বা জ্যাকের পিছনে যে জ্যাকটা আছে এখান থেকে তার থেকে আমরা হিটসিং টিউবগুলো খুলে নিয়েছি এবং সোল্ডারিং আয়রন হিটে দিয়েছি। আমরা তারগুলো আবার রিসোল্ডার করে জয়েন করব সেম প্রসেসে এবং সুন্দরভাবে জয়েন করবো এবার, যাতে আর পরবর্তীতে ছিঁড়ে না যায়। আমাদের এইখানে যে জ্যাকটা দেখতে পাচ্ছেন এই জ্যাকের কিন্তু কাভার ছিল। তো এই কাভারটা একবার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই ইন্ডিকেটরটি মাটিতে পড়ে যায়, যাওয়ার পরে সেই কাভারটি আর আমরা সংগ্রহ করতে পারি নাই, এভাবেই চলতেছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের আগে কি প্রবলেম ছিল, ওটা আমি আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু ইরোর থ্রি আসলে কি করবেন, যে দেখেন ইরোর থ্রি যদি কখনো আসে ভাববেন যে আপনার লোড সেলের কেবল ডিসকানেক্ট অথবা লোড সেলের কোনো প্রবলেম, লোড সেল পাচ্ছে না, that's mean ইন্ডিকেটরের সঙ্গে লোড সেলের কানেকশন নেই। ওভারলোড আসলেও সেম প্রসেস, যে কোনো একটা সিগন্যাল মিসিং হয়ে গেছে, ভোল্টেজ ঠিক আছে কিন্তু সিগন্যাল মিসিং হয়েছে তো বা সিগন্যাল শর্ট হয়ে আছে, এই কারণে আপনার কিন্তু ওভারলোড আসবে। এটা কিন্তু a12e স্কেলের ক্ষেত্রে যে হবে তা না, আদার যত scale আছে সব স্কেলের মধ্যে কিন্তু মাইনাস weight আপ ডাউন করবে, অনেক বেশি weight হবে, কোনো কিছু দেওয়ার আগে weight উঠবে অথবা কিছু দিয়ে নামিয়ে ফেলছেন সেক্ষেত্রে weight weight আসবে। আবার এমন হতে পারে যে আপনার সবসময় weight ঠিক দেখায়, হঠাৎ করে weight টা নামিয়ে ফেলছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লোড সেল পজিশন ঠিক না থাকতে পারে। তখন কিন্তু আপনার লোড সেল পজিশন দেখতে হবে যে আপনার স্কেলটা একদিকে দুলে কিনা বা একদিকে নড়ে কিনা। এরকম থাকলে কিন্তু বাতাসের সঙ্গে যে একটা বাতাসেরও কিন্তু একটা weight আছে, সেটা যখন বাতাস একটু মানে ফ্যানের নিচে থাকে অথবা জোরে বাইরে বাতাস হয়, স্কেলটা যদি আউটডোরে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার ওয়েটের ভ্যালুটা কম বেশি হতে পারে। আর ওয়্যার চেক করবেন, লোড সেল scale থেকে লোড সেল থেকে যে ইন্ডিকেটরে আসছে সে ওয়্যার চেক করে নেবেন। আশা করি সেই সমস্যাটা সমাধান হবে। তো এখন আমরা এখানে সোল্ডার করব। দেখতে পাচ্ছেন রেড কালার তারটা আমি খুব সুন্দর করে আয়রন হিট করে নিয়ে লিড লাগিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি সোল্ড করতেছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দরভাবে সোল্ডারিং হচ্ছে। তো আমি টিউবটা একটু কাছে দিলাম, কারণ অপর আরেকটি যখন এখানে তার সোল্ডার করব সেই ক্ষেত্রে যেন লালটার সঙ্গে লেগে না যায় বা সোল্ডারিংয়ের কোনো লিড সেখানে গিয়ে না পড়ে, সেই জন্য সুরক্ষিত করার জন্য আপাতত দিয়ে রাখলাম। পরে আমরা সবগুলো তার জয়েন দেওয়ার পরে আমরা কিন্তু সোল্ডারিং আয়রনের হিট দিয়ে আমরা হিটসিং টিউবগুলোকে সুন্দর করে তারের সঙ্গে একদম ফিক্সড করে লাগিয়ে দিব। তো আমরা দ্বিতীয় তারটি কিন্তু সংযোগ করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় তারটি আমরা খুব সুন্দরভাবে তার মাথায় লিড লাগিয়ে নিয়েছি। তো আপনারা খুব সাবধানতার সহিত করবেন, প্রয়োজনে একজনের হেল্প নেবেন। আমার করতে করতে অভ্যাস হয়ে গেছে, তো আমি প্রায় সোল্ডারিং করি, তো এখানে হেল্প লাগতেছে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু পজিশন করে নেওয়ার পরেই সোল্ডার করতেছি। আবার হিটসিং টিউবটা দিয়ে দিলাম, কারণ একটা একটা করে খুলবেন, একটা একটা করে লাগাবেন। তার যদি একটার পরিবর্তে আরেকটার জায়গা স্থানান্তরিত হয়ে যায় তাহলে কিন্তু আপনার সঠিক weight দেখাবে না, মাইনাস আসবে, এবং এমনও হতে পারে যে লোড সেল এটার থেকে ডিসকানেক্ট হয়ে যেতে পারে। weight দিচ্ছেন কিন্তু weight উঠতেছে না, স্কেলের আদার সব পার্ট ওকে, সেক্ষেত্রে আপনার কিন্তু তারের পজিশন চেঞ্জ হয়ে যেতে পারে। একটার সঙ্গে একটা সিকোয়েন্স চেঞ্জ হয়ে গেলে এরকম কিন্তু দেখাবে। তো আপনার যদি এরকম সমস্যা হয় বা আপনি পড়ে থাকেন এই সমস্যার কারণে আপনার scale ফালায় রাখছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই আপনার যে সিগ মানে এক্সাইটেশন যে ভোল্টেজ তা ঠিক ঠিক রেখে ই প্লাস এবং ই মাইনাস ঠিক রেখে সেন্স প্লাস এবং মাইনাস এই দুটো চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তো বন্ধুরা এরপরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে লোড সেল পরিমাপ করে আপনারা কিন্তু খুব সহজেই লোড সেলের সিগন্যাল এবং ভোল্টেজ এক্সাইটেশন পয়েন্টগুলো কীভাবে আউট করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা এ টুয়েলভ ই স্কেলের calibration চাচ্ছেন তারা কিন্তু সম্পূর্ণ একটা ভিডিও আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি অথবা আই বাটনে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা ক্লিক করেই দেখতে পারেন যে কিভাবে এ টুয়েলভ ই স্কেলের calibration সম্পূর্ণভাবে করতে হয়, কতটুকু ওয়েটের প্রয়োজন হয়। তো এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনারা দেখতে পারবেন এবং আপনারা নিজেরাই scale ঠিক করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অলরেডি তিনটি তার জয়েন দেওয়া শেষ হয়েছে, এখন হোয়াইট কালারটা অবশিষ্ট আছে। তো আমি আর একটু হোয়াইট কালারের লিড ভরাই নিলাম, নেওয়ার পরে কিন্তু এখন আমি হোয়াইট কালারের পজিশনে তারটি লাগিয়ে দেব।
তো একটা জিনিস মাথায় রাখবো, অনেকে কিন্তু এই শেল তারটা জয়েন দেয় না। তো আজকে আমি এখানে শেল তারটা জয়েন দিব, কারণ বারবার এই তারের মধ্যে ঝাঁকি খেয়ে, তো আমাদের এখানে তো এই বড় বড় জিনিস এক হাজার কেজির জিনিস যেহেতু scale, weight scale, তো বড় বড় কাজ করে তারা এক এক জায়গা থেকে আরেক জায়গায় স্কেলটা স্থানান্তরিত স্থানান্তরিত করে নিয়ে যায়, তো সেই ক্ষেত্রে সমস্যাটা দেখা দেয়। তো এটা কালকে রাতটাও নাকি ভালো ছিল, হঠাৎ করে আজকে সকালে এক জায়গা থেকে নিয়ে এসে ওপেন করছে, তখনই তারটা ছিঁড়ে ফেলছে। তারটা বোঝার কোনো কিন্তু ওয়ে নাই। তো বলতেছে আমরা পিছনে দেখছি তার সবই ঠিক আছে, ওনাদেরকে এর আগে স্কেল ঠিক করে দিচ্ছি, তো সেম প্রসেস ওনারা বলতেছে তার কিন্তু এবার ঠিক আছে, প্রবলেম নেই। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে সোল্ডারিং আয়রনের মাথা এবং কয়েল সাইড দিয়ে সুন্দর করে এটা কিন্তু হিটসিংটাকে কাভার করে দিচ্ছি হিট হিট দিয়ে। তো আমার এটা শেষ। তো এর মধ্যে লিড একটু লেগে গিয়েছে, সো লিডটা আমি একটু পরিষ্কার করব। তো টেস্টারের মধ্যে দিয়ে লিডটা পরিষ্কার করে নিলাম। এবারে আমরা কিন্তু যে শেল তারটা আছে বা গ্রাউন্ড তারটা, এটা কিন্তু আমরা বোর্ডের সঙ্গে লাগিয়ে দেবো এই জ্যাকের। তো আমাদের যেহেতু এই জ্যাকের কাভার নেই, তো এটাতে আমরা একটু সুরক্ষতার জন্য, সুরক্ষিত করার জন্য আমরা কিন্তু এটা লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি এটাতে একটু লিড লাগাই নিই, কারণ অনেক দিন ধরে এটাতে সোল্ড করা হয় না, সোল্ডারিং করা হয় না। তো দেখতে পাচ্ছেন ইজিলি লিড লেগে গেল। এখন আমরা একটু তার সাইডে লিড লেগে নিয়ে লাগাই নিয়ে আমরা কিন্তু এটা লাগাই দিব। তো এই দেখতে পাচ্ছেন এইখানে আমরা এইটা এইটার উপর যেন সম্পূর্ণ তারের লোডটা থাকে এবং বাকি যে লোড সেলের চারটি তার আছে এটাতে যেন প্রেশার না পড়ে, এটা ছেঁড়ার পরে যেন তারগুলো ছেড়ে, জাস্ট এটা এইটুকু হ্যাঁ সুরক্ষিত করার জন্য আমি কাজটা করলাম। আমরা কিন্তু পিছনে লোড সেলের যে ইন্ডিকেটরের পিছনে একটা আমরা স্ক্রু, যেহেতু এটা সবসময় ক্যারি করে ওনারা, তো ওখানে লাগাই দিয়ে কিন্তু আমরা স্ক্রুর সঙ্গে পাওয়ার তার এবং এই ক্যাবেলটা সুন্দর করে ক্যাবেলটাই দিয়ে মাইরে দেবো, জ্যাম করে দিব, যাতে টানাটানি করলেও না ছিঁড়ে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা ক্যাবেল জয়েন দেওয়ার পরে লাগিয়ে দেখবেন যে আপনাদের ওকে আছে কিনা। তো ইনশাল্লাহ আপনাদের, আমি আশা করি যে scale ওকে হয়ে যাবে। তো আমরা লাগিয়ে দেখবো যে আমাদের ওকে হবে কিনা, নাকি ক্যালিব্রেশনের প্রয়োজন পড়বে। তো আমার এই এইবারের মতো calibration লাগবে না। তো আপনারা যদি দেখতে পাচ্ছেন আমার স্কেলটি কিন্তু ওকে হয়ে গিয়েছে, আপনারা এইভাবে scale ওকে করতে পারবেন। তো আপনাদের যদি calibration ভিডিওর প্রয়োজন হয় তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে কিন্তু দেওয়া আছে, সেখান থেকে সম্পূর্ণ ক্যালিব্রেশনের ভিডিও দেখে কিন্তু আপনারা আপনাদের a twelve E যে ইন্ডিকেটর আছে এটার calibration করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একজনকে উঠাই দিয়ে ওয়েটটা পরিমাপ করতেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে weight দিচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।